আবারও ট্রেন দুর্ঘটনা, ফের বড়সড় দুর্ঘটনায় ভারতীয় রেল। হাওড়া থেকে মুম্বাইগামী হাওড়া সিএসএমটি এক্সপ্রেসের আঠারোটি বগি ঝাড়খণ্ডে বেলাইন হয়েছে বলে জানা যাচ্ছে। আপনাদের আরও একবার জানিয়ে রাখি, ঝাড়খণ্ডের কাছে লাইনচ্যুত হাওড়া মুম্বাইগামী এক্সপ্রেস। মঙ্গলবার ভোর পৌনে চারটা নাগাদ চক্রধরপুরের রাজা খারসাওয়ান ও বড়াবাম্বু রেল স্টেশনের মাঝামাঝি জায়গায় ঘটেছে এই দুর্ঘটনা। এখনও পর্যন্ত অনেক যাত্রী আহত হয়েছেন বলে খবর। আহতদের মধ্যে কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক, তাদের হাসপাতালে পাঠানো হয়েছে। পিটিআই সূত্রে খবর, দুজন এদের মধ্যে প্রাণ হারিয়েছেন, আহত প্রচুর যাত্রী। সকাল থেকে উদ্ধার কাজ শুরু হয়েছে। রেল সূত্রে খবর, যে আঠারোটি কামরা বেলাইন হয়েছে তার মধ্যে ষোলোটি যাত্রীবাহী কামরা, বাকি দুটির মধ্যে একটি ট্রেনের বিদ্যুৎ সংযোগের কামরা এবং অন্যটি প্যান্ট্রি কার। যে জায়গায় মুম্বাইগামী ট্রেনটি দুর্ঘটনার কবলে পড়েছে তার কাছেই একটি মালগাড়িও বেলাইন হয়েছে। তবে এই দুটি দুর্ঘটনার সঙ্গে কোনো যোগ রয়েছে কিনা তা এখনও জানা যায়নি। দুর্ঘটনার সময় মুম্বাই মেলের গতি ছিল প্রায় একশো পনেরো কিমি। মালগাড়ির লাইনচ্যুত হওয়া একটা কামরা মুম্বাই মেলের লাইনে চলে আসে বলে জানা যাচ্ছে। তাতেই ধাক্কা লেগে দুর্ঘটনা কিনা সেটা দেখা হচ্ছে। রেল সূত্রে খবর, চক্রধরপুর থেকে ইতিমধ্যে রিলিফ ট্রেন রওনা দিয়েছে দুর্ঘটনাস্থলে। রেলের আধিকারিকরাও ঘটনাস্থলে পৌঁছেছেন। স্থানীয় গ্রামবাসীরা হাত লাগিয়েছেন যাত্রীদের বাঁচাতে। উদ্ধার কাজ শুরু করেছে রেলের টিমও। হাওড়া স্টেশনে খোলা হয়েছে help desk number zero double three two six three eight double two one seven এবং nine four triple three five seven nine two zero.